আসসালামু আলাইকুম, ডিপিজেড গার্মেন্টসে আপনাদের সবাইকে স্বাগতম। আমরা বাচ্চাদের রেডিমেড প্রোডাক্ট হোলসেলে বিক্রি করে থাকি। আমাদের হাউসে বেশ কয়েক ধরনের প্রোডাক্ট আছে। বাচ্চা মেয়েদের frock, set, sweep shirt, T shirt, trouser ইত্যাদি বিভিন্ন ধরনের প্রোডাক্ট আছে। এগুলো সবই 2 বছর থেকে 8-10 বছর পর্যন্ত সাইজ গ্রুপের হয়ে থাকে। আমাদের হাউসে আপনার সুইপ শার্ট পাবেন, ট্রাউজার পাবেন, শীতের মোটা এবং পাতলা দু ধরনের প্রোডাক্টই পাবেন, বাচ্চাদের হুডি, গার্লস হুডি। তো এগুলো যারা দেশের বাইরে শিপমেন্ট করেন অথবা দেশে ভালো মানের শোরুমের জন্য প্রোডাক্ট খুঁজছেন, রেশিও করার প্রোডাক্ট, এক্সপোর্ট কোয়ালিটির প্রোডাক্ট, তারা আমাদের থেকে প্রোডাক্ট নিতে পারেন। আমরা তুলনামূলক যে কোনো বাইং হাউস বা বিভিন্ন পাইকারি শপ থেকে আমরা প্রাইস কম রাখি। আপনার সরাসরি আমাদের থেকে প্রোডাক্ট নিতে পারেন। আমরা নিজেরাই প্রোডাক্ট ম্যানুফ্যাকচার করি এবং নিজেরাই সেল করি, যার ফলে প্রাইস কিছুটা কম থাকে। এগুলো বাচ্চাদের ট্রাউজার পাচ্ছেন 2 বছর থেকে 7-8 বছর পর্যন্ত, মোটা কাপড়ের সেট আছে, সুইপ শার্ট আছে, ইত্যাদি বিভিন্ন ধরনের আইটেম আছে। আমাদের স্ক্রিনে দেওয়া What'sapp নাম্বারে যোগাযোগ করলে আপনার প্রোডাক্টের বিস্তারিত তথ্য এবং দাম সম্পর্কে জানতে পারবেন। আমাদের ঠিকানা হচ্ছে বাইপাইল আশুলিয়া। যারা সরাসরি আসতে চান তারা সরাসরি এসেও প্রোডাক্ট নিতে পারেন। এছাড়াও আমরা বাংলাদেশের বিভিন্ন স্থানে প্রোডাক্ট পাঠাই। আপনারা কুরিয়ারে কন্ডিশনের মাধ্যমেও প্রোডাক্ট নিতে পারবেন। এগুলো বাচ্চাদের সেট, এগুলো দেখতে পাচ্ছেন গার্লসের হুডি, এগুলো ওয়ান সাইড ব্রাশ ফেব্রিক্সের গার্লসের হুডি, 1-2 বছর থেকে 6-7 বছর পর্যন্ত। তারপরে বাচ্চাদের সুইপ শার্ট আছে বিভিন্ন মাল্টি কালারের, এগুলো বাচ্চাদের নিটের শার্ট 1-2 বছর থেকে 7-8 বছর পর্যন্ত। তো ধন্যবাদ সবাইকে ভিডিওর সাথে থাকার জন্য।